হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ডলি আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই ভিডিওটা যেই দিন শ্যুট করেছিলাম সেদিনটা ছিল শনিবার। তো আমরা এই দুপুরবেলায় কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা তোমাদেরকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। তো দুপুরবেলায় আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন প্রায় 2:45 নাগাদ বাজছে। তো দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, রাস্তায় কেউ কোথাও নেই। আমি আর সর্দি দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি আগেই তোমাদেরকে বললাম, জানতে হলে পুরোটাই দেখতে হবে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। তো এখানে আমরা চলে এসেছি রোড সাইডে, মানে বাড়ি থেকে রোডে আসতে একটু টাইম লাগে। তো আমরা ওখানে তখন হেঁটে হেঁটে আসছিলাম। আর এখানে আমরা টোটো পেয়ে গেলাম, একটু দাঁড়াতে হলো, তারপরেই টোটো পেয়ে গেছি। আমরা ভাবছিলাম যে টোটোটা পাবো কি পাবো না, এখন দুপুরবেলার তো দেখলাম পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে। একদিকে আমরা টোটোয় চেপে পড়েছি আর আমরা দুজনেই টোটোতে গল্প করতে করতে যাচ্ছি। এই যে স্কুল, আমি স্কুলটা দেখে আবার ভাবছি যে আজকে তো শনিবার, স্কুল তো ছুটি হয়ে গেছে। প্রথমে ভাবলাম যে স্কুল চলছে, তারপর না, আর যেহেতু শনিবার ছিল তাই স্কুল ছুটি হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা অনেকটাই দূর যাব, একটু সময় লাগলো টোটোতে। আর এদিকে যাচ্ছে, আর ওই দেখো বৃষ্টিতে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আর ওরা দুজন ছাতা নিয়ে যাচ্ছিল, ওটা দেখতে খুব ভালো লাগছিল। আর একটু ক্যামেরাবন্দিও করে নিলাম। তো দেখো এখানে আমরা যাচ্ছি, আর এইদিকে দেখো আমরা পৌঁছে গেছি। এখানে টোটো থেকে নেমে গেলাম, তারপর আমরা যাচ্ছি, ঢুকেছি এক জায়গায়। তো আমরা আগেই বলেছি যে আমরা কোথাও যাচ্ছিলাম। হ্যাঁ, আমরা যাচ্ছিলাম চোখের ডাক্তার দেখাতে। আমার চোখে একটা কি অনেক দিন থেকেই চোখের ভিতরে কি একটা ঢুকেছিল বুঝতে পারছিলাম না, চোখটা শুধু লাল লাল হয়ে যাচ্ছিল। তো আমরা আগেও দুবার এসেছিলাম, দুদিন এসেছি, কিন্তু আমরা একটু 5টার সময় এসেছিলাম বলে আমাদেরকে আর দেখেনি। তো আজকে আমরা ভেবেছি না 5টায় আর যাব না, 2:30টার মধ্যেই বেরিয়ে যাব। আজকে তো আমাদেরকে চোখটা দেখাতেই হবে, তারপর দেখিয়ে তারপর যাব। আর এখানে চর্দি ভিডিও করছিল, মানে এই জায়গাটা এত সুন্দর, একটু ভিডিও করে নিচ্ছিল, ওর চ্যানেলের জন্য ভিডিও করছিল। আর এই যে আমরা নাম লিখিয়ে দিয়েছি, অনেকটাই দেরি হবে, ওই জন্য আমরা বসে আছি এখানে, বসে বসে এই যে আমরা ভিডিও বানাচ্ছি। তো এখানে ও সর্দিও বসে বসে ফোন দেখছে, কি করব এতক্ষণ সময় তো লাগবেই, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। এই যে আমরা আবার এখানে বসেছি, ওখানে বসেছিলাম, আবার দেখলাম একটু ভিতরে ঢুকে এলাম, নাম ডাকার হয়তো নাম ডাকবে তখন আর শুনতে পাবো না, নাম পেরিয়ে যাবে, তাই আবার ভিতর দিকে এলাম। তো এখানে দেখো আমার চোখ দেখানো হয়ে গেল, প্রায় 1 ঘন্টা তো টাইম লাগলো। আমরা 2:30, 1 ঘন্টা না মানে 1.5 ঘন্টার মতো লাগলো। আমরা 2:30টার সময় এসেছিলাম, বিকাল এখন 4টের মতো বাজে। তো আমার চোখে একটা ছোট্ট মতো কি ঢুকেছিল, ওটা বের করা হলো।
অনেক দিন থেকেই ঢুকেছিল, আমি বুঝতে পারিনি, তাই আজকে বের করলাম। আবার পরে আমাকে আসতে হবে, কারণ আমার চোখের পাওয়ারটা এখনও চেক হলো না আজকে। তো এই যে আমরা এখন এবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে বাড়ি যাব, তখন আবার রেল গেটটা পেরোতে হবে। এই যে আমরা বাড়ি যাব বলে বাড়ির পথে ফিরছি, আর এদিকে রেল লাইনটা আমরা পেরোচ্ছি। পেরোতে পেরোতে একটু ভিডিও করলাম।